সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আপনাদের জন্য তেরোই আগস্ট মঙ্গলবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে তিন গুণ সরি চার গুণ মতো মানি ফ্লো বেড়ে যাওয়া সেটি পাবলিকের নজরে চলে এসেছে। চার গুণ মতো মানি ফ্লো বেড়ে যাওয়া সেটি পাবলিকের নজরে চলে এসেছে। এই শিরোনামে আমি আজকে আপনাদের জন্য ড্যাফোডিল কম্পিউটার IT সেক্টরের এই শেয়ারটি আলোচনা করব। বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, আমি প্রথমে technical বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এরপর শেয়ারটির ফান্ডামেন্টাল এবং ফান্ডামেন্টালের সাথে সাথে লজিক্যাল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। তাই আলোচনার সমস্ত অংশই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে আমাদের আজকের যে আলোচনার শিরোনাম তার যথার্থতা প্রমাণের জন্য আপনাদেরকে দেখাবো মানি ফ্লোটা। দেখুন, এই শেয়ারটির মানি ফ্লো আমরা গত সাতই আগস্ট মানি ফ্লো যেটা দেখেছি সেটা দেখব। তার পূর্বে আমরা তিরিশে জুলাই শেয়ারটির মানি ফ্লো দেখেছি তেইশ, দেখুন চব্বিশ দশমিক চব্বিশ দশমিক সাত নয় এবং এই তিরিশে জুলাই চব্বিশ সাত নয় চব্বিশ হয়ে গত দিন হয়েছে তিরানব্বই দশমিক দুই নয়। তো বন্ধুরা দেখুন, এই যে এই শেয়ারটির ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির আমরা মানি ফ্লো দেখছি তিরানব্বই দশমিক দুই নয়। এই যে মানি ফ্লো চার গুণ মতো হিসাব করলে বৃদ্ধি হয়েছে এবং এটা আমাদের আজকে শিরোনাম। এর সাথে যে শেয়ারটি পাবলিকের নজরে চলে এসেছে এটা বোঝাতে জন্য আমি আপনাদেরকে এটা বোঝাতে চেয়েছি যে পাবলিকের নজরে that means শেয়ারটি পাবলিকের নজরে that means শেয়ারটি কিন্তু গেনারের লিস্টে চলে এসেছে, সেটাকেই বোঝানো হয়েছে। তো আমরা প্রথমে বন্ধুরা শেয়ারটির অন্যান্য বিশ্লেষণগুলো দেখে তারপর ফান্ডামেন্টাল লজিক্যাল বিষয়গুলো তুলে ধরব। দেখুন, শেয়ারটি কিন্তু অলরেডি সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হয়ে গেছে এবং এই শেয়ারটির ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির দেখুন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং নিচে ক্লাউডের উপরে চলে গেছে তার ক্যান্ডেল।
ডিমান্ড উঠানামা করে কিছুটা বাড়তি অবস্থায় রয়েছে। এএসআই দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেল লেভেলের ক্ষেত্রে এটি কিন্তু পজিটিভ থেকে super strong uptrend level confirm করেছে এবং ইনক্রিজ করছে। এডিএক্স এর মান এখনও স্ট্রং পয়েন্ট পায় নাই, উইক পয়েন্টে আছে। অসম অসিলেটর আপট্রেন্ড লেভেলে রয়েছে। বলিঞ্জার ব্যান্ড তির্যকভাবে ওয়াইডেড পজিশন তৈরি করেছে, আপট্রেন্ড পজিশন তৈরি করেছে। চাইকিন অসিলেটর আমরা দেখছি স্ট্রং আপট্রেন্ড পজিশন তৈরি করে ফেলেছে। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইনটা, এই ব্লু লাইনটা অরেঞ্জ লাইন থেকে ক্রস করে ডিস্টেন্সে আছে এবং জিরো লাইনের উপরে চলে গেছে, যার ফলশ্রুতিতে শেয়ারটি সুপার আপট্রেন্ড তৈরি করেছে। আমরা জানি এই ফিশার ট্রান্সফর্ম ইন্ডিকেটরটি প্রাতিষ্ঠানিক মার্চেন্ট ব্যাংক তারা বেশি ফলো করে। তো বন্ধুরা, ফিশার ট্রান্সফর্ম অনুযায়ী কিন্তু এই শেয়ারটি uptrend position, super uptrend position তৈরি করেছে। K S T level blue line, green line orange লাইনকে ক্রস করেছে, কিন্তু এখনও জিরো লাইনের উপরে যায় নাই, সুপার তৈরি করে নাই, আপট্রেন্ড তৈরি করে নাই, সুপার আপট্রেন্ড বা স্ট্রং আপট্রেন্ড তৈরি করে নাই। এরপর ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখেছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস হয়ে যেতে এবং ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে super strong uptrend level তৈরি করে ফেলেছে। মেজরিটি রুল আমরা যদি দেখি বন্ধুরা, এটি কিন্তু ফিফটি প্লাস এখনও হয় নাই, পথে রয়েছে। মাস ইন্ডেক্স আমরা যদি দেখি, মাস ইন্ডেক্স আমরা আস্তে আস্তে এটা আপট্রেন্ড পজিশন তৈরি করছে এবং স্ট্রং আপট্রেন্ড তৈরি লেভেলেই রয়েছে। মোমেন্টাম ইন্ডিকেটর আমরা যদি স্ট্রং আপট্রেন্ড এবং সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল, এর পাশাপাশি মানি ফ্লো আপনাদেরকে দেখালাম, দারুণভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে। এই মানি ফ্লো ইনক্রিজ শেয়ারটিকে ভালো অবস্থান তৈরির সিগন্যাল দিচ্ছে। এরপর আমরা যদি দেখি আরএসআই ইন্ডিকেটরটা, R S I indicator sixty three point three nine, যা খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই। এরপর স্টকাস্টিক আরএসআই আমরা যদি দেখি ওভারবট হয়েছে, কিন্তু ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস ডিস্টেন্সেই রয়েছে, অরেঞ্জ লাইন থেকে ব্লু লাইন ডিস্টেন্সে রয়েছে, যদিও ওভারবট সিগন্যাল আছে। ট্রেন্ড স্ট্রেংথ ইন্ডেক্স টিএসআই, এটি কিন্তু super strong uptrend level confirm করেছে zero point three two point নিয়ে। এরপর আমরা ট্রিক্স ইন্ডিকেটর যদি দেখি বন্ধুরা, মাইনাস নাইন টু, এটা এখনও ডাউন টেন লেভেল। এরপর true trend indicator blue line orange লাইনকে ক্রস করেছে এবং এইটা জিরো লাইনের উপরে থেকে super strong uptrend level confirm করেছে। তো বন্ধুরা, আমরা এই ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির technical বিশ্লেষণে যেটা পেলাম সেটার সারমর্ম হচ্ছে শেয়ারটি স্ট্রং আপট্রেন্ড পজিশনে ক্রিয়েট করেছে।
এরপর আমরা এই ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল এবং লজিক্যাল বিষয়গুলো তুলে ধরব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। বন্ধুরা দেখুন, এই ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটি গেনারের দিক দিয়ে চোদ্দ নম্বরের অবস্থান রয়েছে গতদিন। That means শেয়ারটি পাবলিকের নজরে চলে এসেছে। তিন লক্ষ চুরাশি হাজার পঁয়তাল্লিশটি ভলিউম নিয়ে গেনারের দিক দিয়ে চোদ্দ নম্বরে তিন কোটি এগারো লাখ টাকার share ট্রানজ্যাকশন করে চারশো অষ্টানব্বইটি ট্রেড হয়ে দিন শেষে পাঁচ টাকা দাম বেড়ে ছয় দশমিক তিন সাত পার্সেন্ট ইনক্রিজ করে তিরাশি টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ price ছিল। দেখুন, আমাদের যে শিরোনাম সে নামে অনুযায়ী পাবলিকের নজরে চলে এসেছে। গেনারের দিক দিয়ে চোদ্দ নম্বরে অবস্থানে আছে এই শেয়ারটির। আমরা যে বিস্তারিত বিশ্লেষণ দেখব এবং শেয়ারটির লজিক্যাল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আশা করি সমস্ত অংশটুকু আপনারা শুনবেন মনোযোগ দিয়ে। ফান্ডামেন্টাল বিষয়গুলো যদি দেখি, প্রথমে ড্যাফোডিল কম্পিউটারের IT সেক্টরে বি ক্যাটাগরি শেয়ারটির পেড আপ ক্যাপিটাল পঞ্চাশ কোটি, চারশো ষোলো কোটি সাতাত্তর লাখ market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল দুইশো কোটি, লং টার্মে লোন নেই, শর্ট টার্মে উনত্রিশ কোটি চল্লিশ লাখ, রিজার্ভ রয়েছে সতেরো কোটি ষাট লাখ। দুই হাজার ষোলোতে এই লিস্টিং হওয়া এই শেয়ারটির ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির এক বছরের মধ্যে একশো পাঁচ টাকা হাই price, লোয়েস্ট পঁয়ষট্টি টাকা আশি। এবং এই ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির বর্তমানে পি রেশিও একশো তিরিশ দশমিক চার সাত, যা বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন নাই, ওভারভ্যালুড, রিস্কি পি অবস্থান রয়েছে। তবে শেয়ারটির ইপিএস পজিটিভ, এটাই একটা দিক রয়েছে। চৌষট্টি পয়সা ইপিএস, নেট অ্যাসেট ভ্যালু তেরো টাকা একান্ন, নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। চার কোটি নিরানব্বই লক্ষ শেয়ারটির আমরা ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি তাহলে দেখব বন্ধুরা, আমরা এই শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি তাহলে দেখুন শেয়ারটি দুই হাজার সতেরো সালে আঠারো পার্সেন্ট, দেখুন দু হাজার পনেরোতে বারো, তারপর পনেরো, তারপর আঠারো, একটা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে বৃদ্ধি হয়েছিল। তারপর সেটি আবার ক্রমান্বয়ে কমে যায় এবং কমে পাঁচ আসে এবং তারপর এখন পাঁচে এই ধারাবাহিকতায় চলছে। তো বন্ধুরা, ডিভিডেন্ড হিস্ট্রি যেই হোক, অন্তত তারা পরপর পূর্ববর্তী তিন বছর ডিভিডেন্ড দিয়েছে, সুতরাং জেরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এখন এই শেয়ারটির আমরা ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির ইপিএস এর যদি গ্রোথ দেখি তাহলে দেখব অ্যানুয়ালে ইপিএস ছিল চুয়ান্ন পয়সা, তারপর ফার্স্ট কোয়ার্টারে বিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আঠারো, থার্ড কোয়ার্টারে দশ। গ্রোথ কিছুটা কমেছে এবং গ্রোথ কমলেও সেটি গত বছরের অ্যানুয়াল ইপিএস চুয়ান্ন পয়সার থেকেও বর্তমানে চৌষট্টি পয়সা রয়েছে। এটা একটা ভালো দিক এই শেয়ারটির রয়েছে। চুয়ান্ন পয়সা ইপিএস থেকে চৌষট্টি পয়সাতে রানিং আছে, যদিও গ্রোথ কমেছে ফার্স্ট কোয়ার্টারের তুলনায়, কারণ ফার্স্ট কোয়ার্টারে অ্যানুয়াল থেকে ইপিএস ফার্স্ট কোয়ার্টার দেওয়ার সময় সেটি আশি পয়সা ইপিএস হয়ে গেছিলো, সেটার গ্রোথ কমে এখন চৌষট্টি পয়সা ইপিএস রয়েছে, যা তার পূর্ববর্তী বছরের চাইতেও বেশি রয়েছে। এবং এই ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির লক্ষণীয় একটি বিষয় হলো তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো অসাধারণ গ্রোথ হয়েছে, যা শেয়ারটিকে একটা ভালো বিষয় তৈরি করেছে। share প্রতি দু টাকা আটচল্লিশ পয়সা তাদের cash floor, net operating cash flow রয়েছে এবং এইটা এইটা বৃদ্ধি পেয়েছে ক্রমান্বয়ে, যার জন্য আমরা এটা বৃদ্ধি পাওয়া শেয়ারটির ভালো অবস্থান। এবং আপনারা জানেন পরিচালনা পর্ষদ যে শেয়ারের ডিভিডেন্ড দেওয়ার পূর্বে এটা অবজার্ভ করে, তো এটা দু টাকা আটচল্লিশ পয়সা share প্রতি রয়েছে। গত বছর share প্রতি তার পাঁচ পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, পাঁচ পয়সা দিয়েছিল, সেখানে আমরা পঞ্চাশ পয়সা দিয়েছিল, সরি পঞ্চাশ পয়সা দিয়েছিল share প্রতি। তো এখানে দু টাকা আটচল্লিশ share প্রতি আছে। সে এখানে সুতরাং যদি পরিচালনা পর্ষদ মনে করে তারা এক share প্রতি এক টাকা দিবে বা দেড় টাকা দিবে, সেটা কিন্তু পারবে, তাদের সেই অ্যাবিলিটি আছে। তো বন্ধুরা, এখন আমরা এই শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজে জুলাইয়েরটা পাওয়া যায় নাই, জুনেরটা দেখেই আমরা বলি। টোটাল চার কোটি নিরানব্বই লাখ শেয়ারের মধ্যে একচল্লিশ দশমিক চল্লিশ পার্সেন্ট ডিরেক্টরের হাতে রয়েছে, দুই কোটি সাত লাখ গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে দুই দশমিক শূন্য দুই পার্সেন্ট বাড়তি জুনে অবশ্য, এটা এই জুলাই পাওয়া যায় না এখনও, তেত্রিশ দশমিক আশি পার্সেন্ট, এক কোটি উনসত্তর লাখ। ফরেন কোটায় শূন্য দশমিক শূন্য নয় পার্সেন্ট, হাজারের ঘরে কিছুটা share আছে। এবং এই শেয়ারটির পাবলিকের কাছে দুই দশমিক শূন্য দুই কমে এক কোটি তেইশ লাখ, চব্বিশ দশমিক একাত্তর পার্সেন্ট, যেটা জুনের পার্সেন্টেজ অনুযায়ী বলছি। তো বন্ধুরা, এই ড্যাফোডিল কম্পিউটার শেয়ারটির এখন আমাদেরকে যে বিষয়টা দেখতে হবে সেটা শেয়ারটি তিনশো দিনের মধ্যে এভারেজ price পঁচাশি টাকা সত্তর, সে লেভেল থেকেও কম এখনও রয়েছে, ম্যাক্সিমাম একশো পাঁচ, সে লেভেল থেকেও কম। এভারেজ ভলিউম একানব্বই হাজার আটশো ছিয়ানব্বইটি, সেটা থেকে মোটামুটি ভলিউম এখন গতদিন বেশি হয়েছে।
ম্যাক্সিমাম ভলিউম সতেরো লাখ চোদ্দো হাজার, সেরকম ভলিউম এই রিসেন্ট টাইমে আমরা দেখি নাই যদিও। তো এখন এই শেয়ারটি গত দিন ইনক্রিজ করে তিন লাখ চুরাশি হাজার ভলিউম নিয়ে শেয়ারটি একটি ভালো অবস্থান তৈরি করেছে। এখন আমাদেরকে দেখতে হবে শেয়ারটি তার পূর্ববর্তী নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু তৈরি করছে কিনা। সেক্ষেত্রে আমরা এখন দেখব এটি তিরাশি টাকা পঞ্চাশ করেছে, তার পূর্ববর্তী সেই ভ্যালুগুলো কিন্তু উনআশি ভ্যালু একটা ক্রস করছে, আশির ভ্যালু ক্রস করছে। এবার আমরা দেখব তার পূর্ববর্তী নিকটবর্তী ক্লোজ ভ্যালু, যেমন এই আশি একাশি এগুলো ক্রস করছে। এবার আমরা দেখব বন্ধুরা তিরাশি পঞ্চাশ, এটা তো আমরা দেখেছি যে পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ছিল সেটা টাচ করেছে। এবার আমরা এবার বন্ধুরা আমরা পঁচাশি সত্তর, that means ছিয়াশি টাকা এবং তারপর নব্বই টাকা, এই দুটো, প্রথমে ছিয়াশি তারপর নব্বই, এই দুটো ভ্যালু যদি শেয়ারটি ক্রস করে লেনদেন করে এবং ক্লোজ ভ্যালু করে, তাহলে শেয়ারটির কিন্তু পুনরায় আরও ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে অবশ্য বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনটা না, শুধুমাত্র আলোচনার ধারাবাহিকতা এই আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।